আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন উল্টা লজ্জাতুন্নেছা কিতাব, প্রাচীন তিন হাজার বছর প্রাচীন কিতাব, কুফরি হ্যাঁ কালো জাদুর কিতাব, এবং দেখতে পাচ্ছেন দুই হাজার বছর প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেছা কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন উল্টা লজ্জাতুন্নেসা কিতাব, প্রাচীন তিন হাজার বছর প্রাচীন কিতাব, কুফরি হ্যাঁ কালো জাদুর কিতাব, এবং দেখতে পাচ্ছেন দুই হাজার বছর প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেসা কিতাব।
তো আমি ভিডিওতে আপনাদের কিতাবগুলো দেখাবো, অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
তো আমি ভিডিওতে আপনাদের কিতাবগুলো দেখাবো, অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
যারা তান্ত্রিক লাইনে, কবিরাজি লাইনে কাজ করেন তারা পাওয়ারফুল কিতাব খোঁজেন অনেক সময়, ঠিক আছে?
যারা তান্ত্রিক লাইনে, কবিরাজি লাইনে কাজ করেন তারা পাওয়ারফুল কিতাব খোঁজেন অনেক সময়, ঠিক আছে?
যে কাজগুলো আগেকারের মানুষ অনেক কাজ করেছে, যে সমস্ত কাজ করার সাথে সাথে তারা যা বলেছে তাই হয়ে গেছে।
কাজগুলো আগেকারের মানুষ অনেক কাজ করেছে, যে সমস্ত কাজ করার সাথে সাথে তারা যা বলেছে তাই হয়ে গেছে।
তো এই প্রাচীন কিতাবটি তিন হাজার বছর আগের কিতাব, সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা, ঠিক আছে?
এই প্রাচীন কিতাবটি তিন হাজার বছর আগের কিতাব, সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা, ঠিক আছে?
এই সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে কোকা পণ্ডিত থেকে, ঠিক আছে?
এই সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে কোকা পণ্ডিত থেকে, ঠিক আছে?
আমি যদি দেখাই কোকা পণ্ডিত থেকে একশো বিশ খণ্ড একত্রে ওই যে লেখা দেখেন।
আমি যদি দেখাই কোকা পণ্ডিত থেকে একশো বিশ খণ্ড একত্রে ওই যে লেখা দেখেন।
তো কিতাবের মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস করা, স্বামীকে ঘরে আনা, রোগীর উপরে জিন হাজির করা, জিনকে শাস্তি দেওয়া, বিবাহিত নারী বশীকরণ সহ সকল ধরনের কাজ এই প্রাচীন কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
কিতাবের মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস করা, স্বামীকে ঘরে আনা, রোগীর উপরে জিন হাজির করা, জিনকে শাস্তি দেওয়া, বিবাহিত নারী বশীকরণ সহ সকল ধরনের কাজ এই প্রাচীন কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এবং এই কাজগুলো দেখেন সম্পূর্ণ বাংলা নিয়মকানুন লেখা রয়েছে, ঠিক আছে?
এবং এই কাজগুলো দেখেন সম্পূর্ণ বাংলা নিয়মকানুন লেখা রয়েছে, ঠিক আছে?
পেয়ে যাচ্ছেন নিজের মালিককে বা কফিলকে বশীকরণ করার উপায়, চাকরি হওয়ার তদবির, রোগীর উপরে জিন হাজির করা পরীক্ষিত তদবির, দুই ঘন্টার মধ্যে বশ করা পরীক্ষিত তদবির, শত্রুর হাত থেকে বাঁচার তদবির, বিদেশ হতে লোক আনার তদবির, ঠিক আছে?
পেয়ে যাচ্ছেন নিজের মালিককে বা কফিলকে বশীকরণ করার উপায়, চাকরি হওয়ার তদবির, রোগীর উপরে জিন হাজির করা পরীক্ষিত তদবির, দুই ঘন্টার মধ্যে বশ করা পরীক্ষিত তদবির, শত্রুর হাত থেকে বাঁচার তদবির, বিদেশ হতে লোক আনার তদবির, ঠিক আছে?
প্রাচীন কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
প্রাচীন কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
যারা তান্ত্রিক লাইনে কাজ করতে চাচ্ছেন, প্রাচীন কিতাব নিতে চাচ্ছেন, অবশ্যই উল্টা লজ্জাতুন্নেছা নকশার কিতাবটি অর্ডার করবেন।
যারা তান্ত্রিক লাইনে কাজ করতে চাচ্ছেন, প্রাচীন কিতাব নিতে চাচ্ছেন, অবশ্যই উল্টা লজ্জাতুন্নেসা নকশার কিতাবটি অর্ডার করবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, এখন দেখাবো সতী লজ্জাতুন্নেছা কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, এখন দেখাবো সতী লজ্জাতুন্নেসা কিতাব।
এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে।
এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে।
প্রাচীন কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন পাওয়ারফুল মন্ত্র, যে মন্ত্রগুলো আপনি পাঠ করলেই কাজ হয়ে যাবে।
প্রাচীন কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন পাওয়ারফুল মন্ত্র, যে মন্ত্রগুলো আপনি পাঠ করলে কাজ হয়ে যাবে।
যেমন পেয়ে যাচ্ছেন ছবির উপরে বশীকরণ মন্ত্র, মাত্র সাত দিনের মধ্যে মেয়ে পৃথিবীর যে প্রান্তেই থাক কাজ হয়ে যাবে।
যেমন পেয়ে যাচ্ছেন ছবির উপরে বশীকরণ মন্ত্র, মাত্র সাত দিনের মধ্যে মেয়ে পৃথিবীর যে প্রান্তেই থাক কাজ হয়ে যাবে।
স্ত্রী বশীভূত করার মন্ত্র কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
স্ত্রী বশীভূত করার মন্ত্র কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
এরপরে রুদ্রা বশীকরণ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে রুদ্রা বশীকরণ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হাজির দেখার মন্ত্র বর্তমান, অতীত, ভবিষ্যৎ আপনি বলে দিতে পারবেন।
হাজির দেখার মন্ত্র বর্তমান, অতীত, ভবিষ্যৎ আপনি বলে দিতে পারবেন।
শক্তিশালী মহাবশীকরণ মন্ত্র পেয়ে যাচ্ছেন।
শক্তিশালী মহাবশীকরণ মন্ত্র পেয়ে যাচ্ছেন।
এরপরে যে কোনো নারীর সাথে মিলন করার ইঁদুর পরের মন্ত্র ইঁদুরের মাটি দিয়ে মিলন করতে পারবেন।
এরপরে যে কোনো নারীর সাথে মিলন করার ইঁদুর পরের মন্ত্র ইঁদুরের মাটি দিয়ে মিলন করতে পারবেন।
তো এটা হলো মন্ত্রের কিতাব, জিন চালান দেওয়া মন্ত্র, ভেল ভেলকিবাজি দেখানোর মন্ত্র।
তো এটা হলো মন্ত্রের কিতাব, জিন চালান দেওয়া মন্ত্র, ভেলকিবাজি দেখানোর মন্ত্র।
যারা প্রাচীন কিতাবগুলো অর্ডার করবেন সকলকেই অনুমতি দেওয়া হবে, ঠিক আছে?
যারা প্রাচীন কিতাবগুলো অর্ডার করবেন সকলকে অনুমতি দেওয়া হবে, ঠিক আছে?
সকলেই কাজ করতে পারবেন।
সকলে কাজ করতে পারবেন।
প্রাচীন কিতাব অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।
প্রাচীন কিতাব অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।
যারা এখনও এই কিতাবগুলো সংরক্ষণ করেন নাই, আমি সকলকে অনুরোধ করব এই কিতাবগুলো দ্রুত সংরক্ষণ করুন, ঠিক আছে?
যারা এখন এই কিতাবগুলো সংরক্ষণ করেন নাই, আমি সকলকে অনুরোধ করব এই কিতাবগুলো দ্রুত সংরক্ষণ করুন, ঠিক আছে?
পাওয়ারফুল কিতাব।
পাওয়ারফুল কিতাব।
তো অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
তো অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে যাবেন।
তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।